নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাস আজকে রাত থেকে আগামী 3 দিন বাংলা সহ অন্যান্য রাজ্যগুলোতে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। প্রথম কথাই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিয়েছেন। তারা বলছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু হালকা হালকা অব্যাহত থাকতে পারে আগামী 2 বা 3 দিন ওপরের জেলাগুলোতে। সঙ্গে আগামী পরশু থেকে বিশেষ করে 28 এবং 29 তারিখ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি ওপরের জেলাগুলোতে, নিচের জেলাগুলোতে খুব হালকা হতে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে 27 তারিখ অর্থাৎ আগামীকাল বুধবার কোনো জেলাতে কোথাও বৃষ্টি হবে না, এমনটা তাদের পূর্বাভাস রয়েছে। তবে বুধবারের পর বৃহস্পতিবার এবং শুক্রবার নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন 28 এবং 29 তারিখ, অর্থাৎ বুধবারের পর বৃহস্পতিবার এবং শুক্রবার এমন একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শনিবারের পর রবিবারের দিকের যে আপডেট রয়েছে, রবিবার এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে এই পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি, দেখে নেবো একবার 30 তারিখ এবং 31 তারিখ বাংলার জেলায় জেলায় দক্ষিণবঙ্গে কোথায় কেমন প্রভাব থাকবে। তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত এখনও পর্যন্ত আপডেট রয়েছে হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ওয়েদার অফিস যেটা বলছেন যে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে এবং বর্ধমানের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তাই এক অর্থে বলতে গেলে দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস অন্তত আগামী কয়েকদিন নেই। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে আগামীকাল বুধবার থেকে। বিশেষ করে তাপমাত্রার ক্ষেত্রে বড়সড় কোনো পরিবর্তন নয়, তবুও সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দক্ষিণবঙ্গের দিকে 35 থেকে কোনো কোনো জায়গায় থাকতে পারে 36 ডিগ্রি। ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে তাপমাত্রা বেড়েছে কিছুটা, কিছু কিছু এলাকায় ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, এখানে 37 থেকে 38 চলে যাবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি 35 থেকে 36 থাকবে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রধানত তাপমাত্রা একটু বাড়তে পারে, পুরুলিয়ার দিকে 38 ডিগ্রি চলে যেতে পারে। তাই ব্যাপক কোনো পরিবর্তন নয়, অর্থাৎ প্রচণ্ড লু বয়ে যাওয়ার মতন পরিস্থিতি কিন্তু আগামী 2 দিন থাকবে না, বুধবার বৃহস্পতিবার, এমনটা তথ্য রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখে নেবো কি কি দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টি তো 27 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে হবে না, ঝাড়খণ্ডেও বৃষ্টি হচ্ছে না। 28 তারিখের দিকে ওয়েদার অফিস বলছেন খুব হালকা বৃষ্টি হতে পারে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে কিছুটা খুব হালকাভাবে, ভালোভাবে লক্ষ্য করলে দেখুন খুব হালকা হালকা কালারটি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু খুব একটা যে গুরুত্বপূর্ণ তা নয়। অন্যান্য জেলাতে তারা বলছেন কোনো বৃষ্টি হবে না, শুধুমাত্র নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার 28 এবং 29 তারিখ। অন্যান্য কোনো জেলাতে হবে না 29 তারিখেও শুক্রবারেও। সুতরাং শুধুমাত্র নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ।
শনিবারের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, শনিবারে তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। প্রত্যেকটা জেলাতে নয়, কিছু কিছু জায়গায় খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে হতে পারে। এই রয়েছে শনিবার এবং রবিবারের পূর্বাভাস। তাই 31 মার্চ পর্যন্ত আপনাদের সমস্ত কিছু শেয়ার করলাম যে ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জন্য নেই, তবুও 30 এবং 31 তারিখের সম্ভাবনা কিছুটা বাড়বে ঝোড়ো হাওয়ার সঙ্গে কালবৈশাখী হালকা ঝড় বৃষ্টির। এই পর্যন্ত। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে একই পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব উত্তরবঙ্গের পরিস্থিতি। উত্তরবঙ্গের পরিস্থিতি প্রথমে আপনাদের জানিয়েছি যে 27 তারিখ থেকে আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে। ওপরের জেলাগুলোতে হালকা বৃষ্টি হলেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে প্রধানত হালকা বৃষ্টি। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে কোনো বৃষ্টির কথা বলছেন না ওয়েদার অফিস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিন্তু হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকেও কিন্তু স্ক্যাটার রেন কোনো কোনো জায়গা হতে পারে, অর্থাৎ হালকা হালকা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। সেই রকম সম্ভাবনা রয়েছে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, এমনটা লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। এবার আমরা দেখে নেবো 28 তারিখে কি পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। 28 তারিখের যা সম্ভাবনা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে খুব হালকা, ওপরের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় হতে পারে। তেমনভাবে প্রচণ্ড বৃষ্টি যেটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হচ্ছিল সেই সম্ভাবনা নেই। 30 বা 31 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়বে, এমনটা লেটেস্ট আপডেট। 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও সেই পরিস্থিতি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও কিন্তু আস্তে আস্তে 30 তারিখ থেকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ বিশেষ করে বৃষ্টিটা আস্তে আস্তে আরও ছড়িয়ে হবে এমনটা সম্ভাবনা, কারণ আপনারা জানেন যে পশ্চিমী ঝঞ্ঝা আজকে রাতের দিকে প্রবেশ করবে। 29 তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার একটি আসছে। ভালো করে লক্ষ্য করুন, যেটা আমরা দেখতে পাচ্ছি 31 তারিখ থেকে আবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে বিক্ষিপ্ত কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও 31 মার্চ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। ভালো করে লক্ষ্য করুন, বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে পারে 31 তারিখ অর্থাৎ রবিবার থেকে। রবিবার থেকে কিন্তু আবার ভারী বৃষ্টি আসছে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, বরপেটা, জোরহাট এই সমস্ত জায়গাগুলো উত্তর পূর্ব দিকে বৃষ্টি বাড়বে। অরুণাচল প্রদেশে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেলাম এবং এপ্রিল মাসের 1 তারিখ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি এপ্রিল মাসের 1 তারিখের দিকে কোনো সমস্যা রয়েছে কিনা। যেটা ওয়েদার অফিস বলছেন বৃষ্টি কিন্তু হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এবার সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে এই মুহূর্তে, তাতে বলা হয়েছে যে তাপমাত্রা তো পূর্ব ভারতে আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, 2 দিনের মধ্যে তাপমাত্রা বাড়বে, মধ্য ভারতে বাড়বে, উত্তর পশ্চিম ভারতে বাড়বে। যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তের যে আপডেট রয়েছে, যেটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আজকে বা আগামীকালের মধ্যে, সেটি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আফগানিস্তান, উত্তর আফগানিস্তান এবং উত্তর পাকিস্তান সংলগ্ন জায়গায় সেটি আস্তে আস্তে ভারতবর্ষে এইভাবে প্রবেশ করে এইভাবে সরে যাবে। আবারও 29 তারিখে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। 29 তারিখের দিকে আমরা সরে যাচ্ছি। দেখুন, 29 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝার পেছনে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা, অর্থাৎ একটু ভালো করে লক্ষ্য করুন, এটি রয়েছে 26 তারিখেরটা, সেটা চলে এসেছে। অন্যদিকে 29 তারিখে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এটা রয়েছে 2 নাম্বার, অন্যদিকে এটি রয়েছে 1 নাম্বার, যেটি আজকে প্রবেশ করবে সেটি রয়েছে 1 নাম্বার। এর জন্য ভারতবর্ষের ক্ষেত্রে যেটা হতে পারে, আগামীকাল যেটা বলা হয়েছে যে ঝড় বৃষ্টি বাড়বে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলতে পারে বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায়। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে প্রধানত এই মার্চ মাসের শেষের দিকে। বিশেষ করে 30 তারিখ থেকে আবার দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশ সঙ্গে রয়েছে কিছু কিছু রাজ্যে, সেখানে বৃষ্টিটা আস্তে আস্তে স্ক্যাটার্ডভাবে বা ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস, এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস সেই অর্থে নেই। অর্থাৎ রয়েছে তামিলনাড়ু, রয়েছে কেরল, রয়েছে কর্ণাটক রয়েছে, এদিকে কোনো বৃষ্টি হবে না। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কঙ্কন, গোয়া, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, মূলত আগামীকাল সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশের ক্ষেত্রে নেই। অর্থাৎ বলছি আপনাদের 27 তারিখ বুধবারের কথা, সারা দেশ শুকনো থাকবে এমনটাই পরিষ্কার করে বলা হয়েছে। তাপমাত্রা একটু বাড়তে পারে, এই পর্যন্ত আপডেট। তবে আমরা বৃষ্টি কি দেখতে পাচ্ছি সেই অর্থে এখনো পর্যন্ত কোনো বৃষ্টি দেখতে পাইনি 27 তারিখের দিকে। তবে 28 তারিখের দিকে তাঁরা বলেছেন বৃষ্টি হবে, অর্থাৎ অধিদপ্তর বলেছেন যে বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, তেমনটাই আমরা দেখতে পেলাম 28 তারিখের দিকে বৃহস্পতিবার। শুক্রবারের দিকের যা পূর্বাভাস পাচ্ছি বাংলাদেশের জন্য সেটাও আপনাদের দেখাবো। শুক্রবারও খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট। সিলেটের দিকে একটু হালকা হালকা বেশি হতে পারে, মাঝারি ধরনের, সেটা 30 তারিখের দিকে। এবং এর সঙ্গে 30 তারিখের দিকে রংপুরের দিকে হালকা হতে পারে, সঙ্গে অন্যান্য জায়গার ক্ষেত্রে অর্থাৎ 30 তারিখ থেকে একটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। 30 তারিখে সিলেটে রয়েছে হালকা মাঝারি বৃষ্টি, অন্যদিকে রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, এছাড়া খুলনা বিভাগে হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বরিশালের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই নতুন করে বৃষ্টি আবার আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে 30 মার্চ তারিখ শনিবার এবং রবিবারের দিকেও বিক্ষিপ্ত হালকা হালকা দেশের কোনো কোনো অংশে, বিশেষ করে দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, অর্থাৎ রয়েছে সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে হবার একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। আপডেটটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। Thanks for watching.